নমস্কার বন্ধুরা, ভিডিওটাকেও স্কিপ করো না। দেখো চলে এসেছি বড় বাজারে। তো আজকে শুধু দেখাবো তোমাদের বড় বাজারের চুড়িদার পিসের মানে মার্কেটেই আমরা যাচ্ছি।
এটাও লাটকান। তো
তো কেমন ডিজাইনের পাওয়া যাচ্ছে, কটন, সিল্ক, শিফন সব রকম চুড়িদারের পিস পেয়ে যাবে। তো অবশ্যই সাথে রয়েছে দিদি, কারণ এত বড় একটা মার্কেটে একা একা ঘোরা সম্ভব না, আর ভালোও লাগে না। তো দিদির সাথেই চলে এসেছি, তো মার্কেটে ঢুকে পড়বো। বন্ধুরা, এক একটা দোকানে এক এক রকম দাম, বুঝতে পারছো? মানে দরদাম যদি তোমরা না করে নাও তাহলে অনেকেই কিন্তু ঠকে যাবে, আবার অনেকে কিন্তু গেনারও হয়ে যায়। তো এই দেখো পুরো একদম মার্কেটটার ভেতরেই ঢুকে পড়লাম দিদি আর আমি। চলো অনেক মানে অনেক ডিজাইনের তোমাদের চুড়িদারের পিস দেখাবো, মানে 3 পিস। তো এখানটায় মানে অনেক দোকান রয়েছে, আর ডিজাইনগুলো দেখো, মানে অনেক রকম ডিজাইন রয়েছে। তো চলো একটু দরদামটা তোমাদের শুনিয়ে দিচ্ছি, একদম সামনাসামনি তোমরা শুনতে পারবে কোন চুড়িদারের পিসের কীরকম দাম। তো আর দেরি না করে বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করো না, আবার বলছি।
সুন্দর শিফন আছে দাদা?
এইটা কিরকম দাম? হ্যাঁ, কত করে দাম?
হ্যাঁ,
1350।
ইয়ে আছে তোর ওড়না সেট করা,
এই সেটটা একটু দেখি।
কালার ভালো লাগে, কালারগুলো ভালো লাগছে। ওই যে প্যান্ট, এগুলো 1300 বললেন? 1600?
1300।
ও 1350। কম তো একটু হবে নাকি? এক রেট 1350।
এই সুতির বলে দামটা বেশি, বুঝলি? এই পিওর কটন।
হ্যাঁ কটন, এটা কটন।
আর আপনার এই দিকের গুলো
1050। ব্ল্যাক, এটা সুন্দর লাগছে।
না খুলতে হবে
এগুলো একই 1300। কি সুন্দর লাগছে প্রিন্টটা, হেভি দেখ সব। না না আমি নেবো না, না আমি তো এরকম বানাবো এইরকম।
আমাদের ওই রকম কালার হোক বা এই কালার হোক বলো।
এইটা আবার বেশি ক্যাচা ক্যাচা।
না, এইটা এইটা ওইটা
হ্যাঁ এই কালারটা, এই কালারটা, এগুলো ঠিক আছে। হ্যাঁ
কাজ আছে, দেখ না চুড়িদারটা পুরো চুড়িদারটা সারা চুড়িদার কাজ।
দেখো বন্ধুরা, প্রথমের দোকানটায় তো দেখলে ওখানে একটু দামটা বেশি বলছে, তো চলে যাচ্ছি আবার পরের দোকানটায়। দেখো এখানের দরদামগুলো একটু তোমাদের শুনিয়ে দিচ্ছি।
এগুলো কত করে দাদা?
1600 টাকা।
1600। আর এগুলো একই দাম নাকি?
এটা 1500।
1500। চুড়িদারের পিস, এগুলো কটন রয়েছে পুরো না? কটন 1600, 1500।
হ্যাঁ, এটা কটন।
আর এইগুলো জর্জেটগুলো 2200। কাজের জন্য মনে হয় এত দাম।
এরকম চুড়িদার নিলে এটা রাত্রিবেলা পুজোর দিন যদি বেরোয় ওইখানে
ওই একটা কালার এটা,
কত করে এগুলো?
এগুলো কত করে দাদা? 850। কালারটা সুন্দর লাগছে দেখ।
না এই
এই একটা আরো আছে, অনেক আছে। নিবি একটা?
আয় আয় দেখি
এই একটা আবার ইয়েলোটা দেখ, সরে এই ইয়েলোটা দেখ।
কত করে দাম হচ্ছে?
এটা 650।
650।
650।
এর মধ্যে কালার পাবেন আপনি।
ভাল লাগছে কালার।
यहाँ तो पूरा पेमेंट ही कर दे रहा है, इसमें पूरा फुल पेड कर दे रहा है, ठीक है। तो
আর এই যে এটা কটনের, এটা রেটটা এটা
আর নাই আর বিল কটন না,
इसमें नहीं स्टेपल करेंगे, ये तो खत्म हो जा रहा है।
কটন, কটন না?
বলছি কটন না, তুই ওই ইয়েতে
नया बिल हम आपको दे दिए, मेरे पास नहीं है अब नया बिल।
কটনের পিসগুলো কত করে দাম হচ্ছে?
500।
500।
আর ওপাশে ওইগুলো
বানাতে চাস?
চুড়িদার পিস
650।
650। কমবে তো?
হ্যাঁ, হোলসেল।
কমবে একটু না?
কালার আছে একটা, এই ডিজাইন দিয়ে।
650 পিস।
সাদা নয়,
সুন্দর লাগছে। সাদা নিবি?
না সাদা ভালো লাগে,
কালারগুলো অনেকগুলো কালার আছে দেখ।
এই দেখো ওড়নাটা দেখো কত সুন্দর,
এগুলো কত বললেন?
650 পাইকারি।
650।
এই দেখো
আর ইয়ে
সব আছে, প্যান্ট লাইনার সব আছে, অস্তর भी দেওয়া আছে।
প্যান্টের পিসটা ও ইয়ে দেওয়া হবে, অস্ত্র দেওয়া রয়েছে।
এই দেখো, এই দেখো লেখা আছে, উইথ ইনার আছে তো।
কত করে বলছেন?
650 পাইকারি রেট।
পুরোপুরি পুরোপুরি 500 আসবে না?
বা কি তাহলে তো আমাকে পালাতে হবে।
আর 600-র নিচে আছে?
ক পিস লাগবে আপনার?
হ্যাঁ,
দু পিস তো দুজনে নেবো।
দু এইটা, এই দেখ, দেখ, এই কোণের এইটা, এই দেখ, এই দেখ, হ্যাঁ।
আপনি নেবেন? অন্য জায়গায় যাবেন না, হাজারের নিচে পাবেন না। পাইকারি রেট বলছি আমি, রিটেল বলি না, বুঝেছেন?
এটার কালার কি হবে? এটা
এটা কি কি কালার আছে?
ওই 3-4টা কালার হবে।
এটা কত বললেন? 700। 700।
আচ্ছা ঠিক আছে, পছন্দ কর।
650 বলেছি, আপনি
ও সরি সরি, ঠিক আছে।
তখন ওইটা থেকে এইটা বেশি লাগে, এইটা থেকে এইটা বেশি ভালো লাগে না ওইটা থেকে?
700 দিলে তিওয়ারি সিঙ্গারা আনাবো।
হ্যাঁ এইটা ঠিক আছে।
পুজোয় যদি পরিস না, ওটা পিনটাও স্ট্যান্ডার্ড, কালারটা ভালো লাগে।
কোনটা এইটা? এইটা
হ্যাঁ হ্যাঁ, এই কালার ভালো লাগে।
650 দেখেন, এই নিন 650 টাকা।
এইগুলো ভালো লাগে না, এইগুলো নেবো না।
না, অত বড় বড় ইয়ে ভালো লাগে।
এইটা কাজটা
650-এর চুড়িদারের পিস, পুজোর কালেকশন। পুজোর তো এগুলো সব এবারে পুজোর কালেকশন, পুজোর কালেকশন।
এই না সব পুজোর, এই তো দেখো পুজো, এই কালারগুলো দেখেন।
এই গোলাপি মোলাপি ভালো লাগে না।
650-এর মাল আছে, ও 650-এ পিওর।
মা, এটা তো বড় তসর টাইপের।
না, এ ভালো লাগে না। এই একটা যেমন ভালো লাগে, এটা কাজটা সুন্দর বল, এগুলো না
নিয়ে নিন,
না না না, আমার এগুলো অত ভালো লাগে না, ওড়না মোড়না দিয়ে পরতে ইচ্ছা করে।
আর একটা ভালো জিনিস
ভালো লাগে এটা আমাদের
আর একটা ভালো কি আছে দেখান, প্রিন্টের মধ্যে, এটাও ভালো লাগবে। সেরকম কালার একটা আছে না, এরকম একটা দিদি,
এই দেখেন 650, দারুণ জিনিস, পুরো বাজার খুঁজে পাবেন।
খুব সুন্দর লাগে।
এই দেখেন কাপড় দেখেন, পিওর মাসলিন।
ওই কাজের থেকে এই কাজটা বেশি ইয়ে লাগবে। হ্যাঁ, ওটা অনেক,
এই তিনটে কালার।
এটাও ভালো। 650। ডিজাইন নানা অনেকগুলো ডিজাইন ইয়ে করলো দাদা, দেখালো,
এইটা দেখো না, একটাই পিস আছে, 650-এ দারুণ।
দেখেছো? ভালো লাগছে কালারটা, সুন্দর লাগছে।
এর মধ্যে সাদা চাই, সাদা বি আছে।
কাজ অত না, একটু হালকার মধ্যে কাজ।
এ কাজ নয়, শুধু গলায়।
না, ও বড় বড় কাজ না এগুলো তো।
তোর এইটা হচ্ছে এই কালারেরই কাজ ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, নিচেরটা দে, নিচেরটা যেটা তুই তোর পছন্দ।
এটা কত বলছে?
650 আপনার পাইকারি
650।
আমরা এইরকমই দুটো নেবো, ওই দোকানটা থেকে।
রেট দিচ্ছে।
তুই আগে যেটা ভালো লাগছে নে একটা। ওটা নিবি না এই কালারটা নিবি? দেখ দিদি এই যে নিয়ে নিচ্ছে, দু তিনটে নিয়ে নেবো।
এটা কত করে দেবেন আগে বলুন।
দেখো চুড়িদারের কালারগুলো তো তোমাদের দাদা খুবই সুন্দর করে দেখালো। দিদি নিয়ে নেবে দুটো, তো একটু বার্গেনিং করছে দাদা, তো একদম বলছে একটু কমিয়েছে। তো দিদি এই যে কালারগুলো তোমরা বলবে, কালারটা এই দিদির এটা পছন্দ
এই পিসটা भी ভালো আছে,
আচ্ছা, এই নিচের একদম ওই নিচের এইটা বার করুন তো, এইটা
আর ওই কালারটা পছন্দ।
ও চলবে না,
কেন? এটা কি আছে
এই দেখো ওই তিনটে কালার রয়েছে, এর মধ্যে দিদি নিয়ে নেবে।
চলবে না, আমি জানি তো।
কালারগুলো একটু দেখিয়ে দিই। 850 টাকা।
এর মধ্যে? এই চুড়িদারটা
এটা 750, এটা 650, এগুলো 850, এগুলো 850।
850।
এক একটা এক এক রকম দাম আছে। ডিজাইনগুলো সুন্দর কিন্তু, এরকম। এইগুলো কোট, এইগুলো পপির কাছে বিক্রি হচ্ছে না? এই যে এগুলো কত করে দাদা? 500। এগুলো কটন আছে।